আমাদের বাগানে লাউ গাছ হয়েছে, যে দেখতে পাচ্ছেন ছোট লাউ গাছটা, মাত্র হচ্ছে কয়েকটা পাতা। তো সেখান থেকে আমার ভর্তা খাওয়ার ইচ্ছা হলো, সেখান থেকে দু চারটা পাতা নিয়ে ভর্তা খাওয়ার জন্য নিয়ে নিলাম। আমার লাউ পাতার ভর্তা অনেক পছন্দ, তো সেদ্ধ ভর্তা করব। তো এখানে একটু আলু দিয়েছি সাথে, যাতে বেশি হয়। দিয়ে তারপর আলু, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ছিল না সেজন্য দেই নাই। একটু লবণ, একটু হলুদ দিয়ে সেদ্ধ দিয়েছিলাম। সেদ্ধ হওয়ার পরে সেটাকে একটু তেলে ভেজে নিয়েছি। নেওয়ার পরে এরকম বাটিতে নিয়ে নিয়েছি এবং শিলপাটায় ভর্তা করব। সো শুকনো মরিচ দিয়েছি এবং ভাজা সব উপকরণগুলি দিয়ে ঠিক এইভাবে মিহি
ঠিক এইভাবে সুন্দরভাবে মিহি করে আস্তে আস্তে সব মিহি করে বেটে নিতে হবে, যেন একটাও আঁশ না থাকে পাতার, এবং সাথে আলুটা এবং মরিচটা যেন সুন্দরভাবে ব্লেন্ড হয় সেইভাবে বেটে নিতে হবে পাটায়। দেশে থাকতে তো অনেক লাউ পাতার ভর্তা খাওয়া হতো, বাট বিদেশের মাটিতে এই প্রথম খাওয়া হচ্ছে। এর আগের বছরও আমরা লাগিয়েছিলাম লাউ গাছ, কিন্তু সেরকম একটা শেষের দিক ছিল, গরমের শেষের দিক, তো শীত চলে এসেছিল, গাছ সব নষ্ট হয়ে গেছিলো, তো ভর্তা খাওয়া হয় নাই। তো এইবার একদম প্রথমেই দেখে আর লোভ সামলাতে পারলাম না, সেজন্য এই ছোট গাছ থেকেই 2-3টা পাতা নিয়ে জাস্ট আলু দিয়ে ভর্তা করেছি। যদিও আমি আলু দিয়ে লাউ পাতা ভর্তা করি না, কিন্তু এটা একদমই কম হবে সেই জন্য একটা আলু দিয়েছি, যাতে একটু বেশি হয় ভর্তাটা, যাতে সবাই খেতে পারে। কারণ লাউ পাতার ভর্তা কম বেশি প্রায় সবারই অনেক পছন্দ। লাউ পাতার ভর্তা বলেন, তরকারি বলেন, সব কিছুই আমরা বাঙালিরা অনেক পছন্দ করি। তো সেই কারণে আসলে একটা আলু দিয়ে একটু বাড়ানো হয়েছে যাতে সবাই খেতে পারে। আর এভাবে পাটায় বেটে ভর্তা খাওয়ার মজাই তো অন্যরকম, কারণ শিলপাটায় বাটা ভর্তার টেস্ট থাকে অন্যরকম, যা ব্লেন্ডারে করলে সেই টেস্ট পাওয়া যায় না আসলে, আমার মনে হয়। আপনারাও জানাবেন আপনাদের আসলে কি শিলপাটার ভর্তা ভালো লাগে নাকি ব্লেন্ডারে করা ভর্তা। আশা করি সবার শিলপাটার ভর্তাই বেশি ভালো লাগবে, কারণ এটার টেস্টটা একদম অথেন্টিকের মতো লাগে। তো এই যে আমার ভর্তা পেশা হয়ে গেছে। সাথে একটু অ্যাড করব একটু চ্যাপা শুটকি। চ্যাপা শুটকি দিলে ভর্তার স্বাদটা আর একটু বাড়বে। তো আমি চ্যাপা শুটকিটাকে ভিজিয়ে পরিষ্কার করে রেখে সেটাকে আমি একটু ভেজে নিয়েছি, হালকা টেলে নিয়েছি আর কি। কড়াইয়ে হালকা টেলে নিয়ে তারপর এর সাথে এখন ভর্তার সাথে মিহি করে বাটবো। এতে লাউ পাতার ভর্তাটার স্বাদ আরও বাড়বে, কারণ শুটকিটার যে একটা ফ্লেভার সেটাও লাউ পাতার মধ্যে চলে যাবে এবং শুটকিটাও ওই কাঁটাগুলি সুন্দরভাবে যাতে ব্লেন্ড হয় সেই জন্য সুন্দরভাবে শুটকিটা লাউ পাতার সাথে মিশিয়ে আবার একটু আমরা একটু বেটে নেব, যাতে ভর্তার ভেতরে শুটকিটা ভালোভাবে হয়। আর আমি একটা স্প্যাচুলা ইউজ করছি, কারণ স্প্যাচুলা ছাড়া বারবার হাত দিয়ে আর শিলপাটা ঘষাঘষি করলে হাতও অনেক সময় ইয়ে হয়ে যায়। তো এই যে আমার ভর্তা হয়ে গেছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন।